কী থেকে অর্ডার করেছিলেন?
Nykaa থেকে অর্ডার করেছিলাম গো দাদা। তা দেখুন তো এইখানে কোন নাম্বারে ফোনটা করবো?
নাম্বার না, S M S, S M S করতে হবে। অ্যাপস, অ্যাপসটা কই? কল রিকোয়েস্টে কল বলে লিখলে ও তোমাকে কল করবে সঙ্গে সঙ্গে।
ও ও হাজার টাকার জিনিস দাদা বার করুন।
খোলো খোলো,
ওতে দেখুন তো কতবার রিকোয়েস্ট করছি, তিনবার মনে হচ্ছে ক্যান্সেল ক্যান্সেল। এটা কি অবস্থা দেখুন ভেতর।
বেরিয়ে গেছে তাই তো?
হ্যাঁ এই দেখুন কি অবস্থা, কি অবস্থা, ভাঙা ভেতরটা আছে। Thank you, অনেক অনেক thank you. যদি আসে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পথের পথিক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ একটু বেশি সকাল সকালই অফিসে যাচ্ছি, কেননা কাজ শেষ করে আবার একটা সময় অফিসে যেতে হবে। আজকের অফিসে একটা মানে ওই সামনে বিগ বিলিয়ন ডে আছে তো, ওই জন্য অফিসে সবাইকে একটার মধ্যে যেতে হবে। বড় বড় স্যারেরা আসবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সাথে নান গান বাজনা সব রকমই থাকবে। যেতে যেতে একটু দাঁড়িয়ে পড়েছি, কি ভারী সুন্দর লাগছে দেখুন, সবে সূর্যটা উঠছে, একটু দাঁড়িয়ে পড়লাম। চলুন বেশি দাঁড়ালে আবার হবে না, অফিসে তাড়াতাড়ি যেতে হবে। গাড়িতে তেলও ভরাতে হবে, তেল একদম নেই বললেই চলে। পাম্পে চলে এসেছি, কিছুটা তেল ভরে নেবো। প্রতিদিন অল্প অল্প করে ভরি। পাম্পটা দেখুন একদম খালি, কেউ নেই। এখন সকাল সাড়ে পাঁচটা মতন বাজে, একদম পাম্প খালি। আমি মনে হয় প্রথম। তেল ভরে নিই কিছুটা। চলুন অফিসে গিয়ে দেখা হচ্ছে। প্রায় অফিসের কাছাকাছি চলে এসেছি, দেখি কতজন কি এসছে। আমি তো অনেকটা তাড়াতাড়ি এসেছি, মনে হচ্ছে কেউ আসেনি এখনো, আমি প্রথম। ও না না, এসছে, অনেকেই এসছে, প্রায় পাঁচ ছজন, পাঁচ ছটা বাইক, মানে পাঁচ ছজনই এসছে। বাবা, ওদের ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম রেডি, মানে আমিই বেশি লেট হয়ে গেছি। বাইকটা উপরের দিকেই তুলে দিই, বৃষ্টির ওয়েদার আছে, বৃষ্টি হতে পারে। এই দেখুন পাশে সব চলে এসছে, অনুষ্ঠানের জন্য রান্নাবান্নার জন্য সব চলে এসছে, সব রেডি। এখন থেকেই রান্নাবান্না হবে, কেন একটা অবধি এতজন লোকের রান্না করতে হবে তো। কাজে বেরিয়ে পড়েছি। প্রথম পার্সেল, দুটো পার্সেল আছে, এটা কাকিমার আছে, এটা দাদার আছে। দাদাটা অন্য কোথায় আছে, আমাকে অনলাইনে টাকা পাঠিয়ে দিয়েছে, বললো কাকিমাকে দিয়ে দিতে। কাকিমারও একটা পার্সেল আছে, দুটো পার্সেলই এখানে দিয়ে দেবো। খেয়াঘাটে পাঁচ ছটা কাস্টমারের পার্সেল আছে, ওনাদেরকে আধ ঘন্টা আগে থেকে ফোন করতে হয়। ওনাদের ওপারে নদী পেরিয়ে ডেলিভারি হয়, তাই ওনারা নদী পেরিয়ে আসে, টাইম লাগে, খেয়ার ব্যাপার থাকে তো, ওই জন্য ওনাদেরকে আধা ঘন্টা আগে ফোন করতে হয়। নাহলে আমাকে ওখানে গিয়ে ফোন করলে আধা ঘন্টা আমাকে বসতে হয়। দুটো পার্সেল এখানে দিয়ে দেবো। এক যে একটা চা আছে সম্ভবত, একটা শাড়ি আছে, দোকানেরই পার্সেল। দিয়ে একটা টাকা নিয়ে বেরিয়ে যাবো এখান থেকে।
প্রায় পনেরোটার মতো পার্সেল নিয়েছি, পিক আপও আছে তিনটে। পিক আপ তিনটে ভালো করে দেখে নিতে হবে, নাহলে কালকের মতন আবার বিপদে পড়ে যাবো। আর আর ওই ভুল করবো না, খুব ভালো করে দেখে ম্যাডামকে বলেছি, ম্যাডাম বলেছে তোমার কোনো অসুবিধা হলে ওখানে কাস্টমারের সামনে দাঁড়িয়ে স্পটে আমাকে ফোন করতে, না হলে যা কাজ করবো তার থেকে বাড়ি থেকেই টাকা দিতে হবে আমার অফিসে। ঠিক আছে চলুন কটা কাস্টমারকে ফোন করে দিই, নাহলে আমাকে ওখানে গিয়ে ঘাটে আধা ঘন্টা বসতে হবে। এখন প্রায় আটটার মতন বাজে, দেখি একটার মধ্যে অফিসে পৌঁছাতে পারি কি না। দুটো পার্সেল দিয়েছি, এখনও তেরোটা আছে। রিটার্নগুলো যাওয়ার সময় তুলবো, কেননা এখন তুললে ব্যাগের উপরে নিয়ে ঘুরতে হবে। যাওয়ার সময় রিটার্নগুলো তুললে ব্যাগ খালি হয়ে যাবে, রিটার্নগুলো নিয়ে চলে যাবো। ঘাটে যাওয়ার আগে একটা পার্সেলের কাস্টমার আছে একটা, ওটা একটু ভিতরে যেতে হবে। চলুন ওই কাস্টমারের পার্সেলটা দিই, তারপরে ওর পরেও আরেকটা আছে, ওই সোজা গেলেই হবে। কাস্টমার বাড়ির কাছে চলে এসেছি, ফোন করে দিয়েছিলাম আগে থেকে, কিন্তু বেরোয়নি, কোনো কাজে ব্যস্ত আছে মনে হয়, হর্ন দিলে বেরিয়ে আসবে। এনার আছে ওপেন বক্স ডেলিভারি, প্যান্ট আছে, জিন্সের প্যান্ট আছে, ওপেন বক্স ডেলিভারি করবো। ফোন নম্বরের শেষ চারটে সংখ্যা নিলাম, স্ক্যান করলাম। আগে টাকাটা কালেক্ট করতে হবে, মানে টাকার কথা ভুলে যাবো, পার্সেল দিয়েই খালি চলে যাবো। টাকাটা রিটার্ন করবো, দিয়ে তারপরে ওই সামনে আর একটু সামনে গেলে একটা কাস্টমার দাঁড়িয়ে আছে, ওনাকে পার্সেল দিয়ে তারপর ঘাটে যাবো। খুচরোর খুব সমস্যা, এই জন্য অনলাইন যারা পেমেন্ট করে আমাদের খুব সুবিধা হয়। যদি ক্যাশের কথা বলে তখনই আগে জিজ্ঞেস করি খুচরো হবে তো, নাহলে কিন্তু সমস্যা আছে। এনার পার্সেলটা দিতে দিতে এটা কাকিমা এসেছিলো, কাকিমা আমার কাছে একটা রিকোয়েস্ট করছিল যে উনি নাইকি থেকে একটা এক হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করেছিল, কিন্তু বারবার ওটাকে রিটার্ন করছে, রিটার্ন হচ্ছে না, রিটার্নটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, উনি প্রোডাক্টটা রিটার্ন করতে পারছেন না।
বা তিনবার রিকোয়েস্ট করেছি মানে রিটার্নের জন্য, সে শুধু ক্যান্সেল করে দিচ্ছে। কিরকম অস্বস্তি লাগে বলো তো? সঙ্গে সঙ্গে
কাস্টমার কেয়ারে ফোন করে কথা বলে দেবো?
আহ, মানে ওই যেখান থেকে দিচ্ছে তাই তো, ওই অ্যাপে তাই তো?
হ্যাঁ, অ্যাপ থেকে, অ্যাপ থেকে হেল্প সেন্টারে যাবে, গিয়ে ওখান থেকে কাস্টমার কেয়ারের সঙ্গে যোগাযোগ করবে, করলে ওরা ওখান থেকে তোমাকে সাহায্য করবে।
আচ্ছা আচ্ছা। দাঁড়াও, এখন
হুম। কি বলো, একটা তিরিশ সাইজ, একটা আঠাশ সাইজ।
কত সাইজ অর্ডার করেছিলে?
আঠাশ।
তা দেখুন তো এইখানে কোন নাম্বারে ফোনটা করবো?
নাম্বার না, S M S, S M S করতে হবে, অ্যাপসে, অ্যাপসটা কই?
এইটা এইটা দেখে করতে হবে তাই তো?
অ্যাপস ফোন থেকে করতে হবে, ফোন ফোন হ্যাঁ,
মানে ফোন থেকে? আচ্ছা আচ্ছা, ও- ওখান থেকে করলে?
ওখান থেকে করলে কল রিকোয়েস্টে কল করে লিখলে ও তোমাকে কল করবে সঙ্গে সঙ্গে।
ও আচ্ছা।
না একটু দাঁড়াবে, তাহলে আমি ফোনটা নিয়ে এসে একটু দেখিয়ে দেবে।
কোথায় তোমার বাড়ি?
এই তো।
এটা কে হয়?
এটা ভাইজি।
নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসো। এখানে অনেকটা টাইম লেগে গেল, প্রায় আধা ঘন্টা মতন। ওনার ফোনের অ্যাপস থেকে কাস্টমার কেয়ারের সঙ্গে যোগাযোগ করে করে রিটার্নটা ক্রিয়েট করিয়েছি, রিটার্ন সাকসেসফুল হয়ে গেছে। অনেক টাইম লাগলেও উনি রিটার্নটা হয়ে যাওয়ার পরে আমাকে অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়েছে, এটা শুনেই খুশি। কেন বলুন তো, আসলে আমরা এই কাজ করি তো, তারপরে যদি এইভাবে এই বিষয়ে কাউকে না হেল্প করতে পারি তাহলে নিজেদের খারাপ লাগে। এই দাদারও একটা রিটার্ন ছিল, আমাকে রিটার্ন করে দিতে বলছিল, পারছিল না, উনি bank U P I I D add করতে পারছিল না। তো আমি বলছি দাদা আমাকে একটু সন্ধ্যাবেলা ফোন করুন না, আমি আপনাকে গাইড করবো। কেন বলুন তো, দেরি করলে আবার ওই ঘাটে যে কাস্টমারগুলো বসে আছে, আধা ঘন্টার মধ্যে যদি আমি না যেতে পারি তাহলে ওনাদেরকে আবার আধা ঘন্টা ওয়েট করতে হবে, ওই খেয়াটা চলে যাবে, গিয়ে আবার পরে খেয়া আসবে, তখন ওনারা রাগারাগি করবে। ওই জন্য ওনার পার্সেলটা তাড়াতাড়ি দিয়ে আমি ঘাটের দিকে বেরিয়ে যাব। আর এদিকে প্রচুর গাড়ি ঢুকছে, অ্যাম্বুলেন্স গেল, টোটো গেল, কোনো অসুবিধা টসুবিধা হয়েছে মনে হয়, গাড়িগুলো বারবার যাচ্ছে, হয়তো কোনো বিপদ হয়েছে। সামনেই হসপিটাল, ওদিক থেকে নিয়ে হয়তো আসবে। প্রথম দিনের তুলনায় আজকের অনেক ভালো ডেলিভারি করতে পারছি। প্রথম দিন যেইভাবে সমস্যা হয়েছিল, বাড়ি খুঁজে পাচ্ছিলাম না, সুইচ অফ। এক একদিন একই রকম হয়, সব দিন সমান যায় না। কখনো কখনো বেশিরভাগ কাস্টমারের পার্সেল সুইচ অফ থাকে, কারণ ওই একটা পাড়ার যদি ট্রান্সফরমার খারাপ থাকে তাহলে ওই পাড়ায় কারোরই ফোন লাগবে না, ফোনই চার্জ হবে না। স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আগের দিন এনাকে পার্সেল দিয়েছিলাম, খুব ভালো ব্যবহার ওনার, খুব ভালো, খুব ভালো আলাপও হয়েছে আমার সঙ্গে। জিজ্ঞেস করছিল তোমার বাড়িটাই কোথায়, এর আগে যে দাদা ছিল সে কোথায়, ওটাই জিজ্ঞেস করছিল। ঘাটে যাব, তার আগে আর একটা পার্সেল আছে, দোকানদার উনি ফোন করছিল বারবার, বলছিল আসুন তাড়াতাড়ি, আমি দোকান বন্ধ করে যাব। ওই জন্য এনার পার্সেলটা দিয়েই ঘাটে উঠবো। ঘাটে উঠে ঘাটের কটা পার্সেল দিয়ে তারপর বেরিয়ে যাব। আর সামনে কটা আছে আর রিটার্ন কটা তুলে যে বাড়ি যাব। একটার বেশি হবে না হয়তো, হয়ে এসছে প্রায়, আর বেশি বাকি নেই। এনার এনার একটা পার্সেল আছে, ইনি ফোন ধরছে না, বাড়ির সামনে হর্ন দিতে চলে এসছে। ও না, সরি সরি, এনার একটা না, এনার দুটো পার্সেল আছে। দুটো পার্সেল বের করে এনাকে দুটো পার্সেল দিয়ে এবার বেরিয়ে যাব। বাড়ি গিয়ে একটু স্নান করবো, আর খাওয়া দাওয়া তো অফিসে গিয়ে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক করবেন, নিজেদের লোকেদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কমেন্টে ডেলিভারি বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে বন্ধুরা।